উস্তাদজি উস্তাদজি মহিলারা তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বে একটু শিখিয়ে দেন।
অনেক মা বোন আছেন সঠিক নিয়মে কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়তে পারে না। আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যাল ভাবে দিবে কিভাবে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়বেন। মনে রাখবেন তাহাজ্জুদের নামাজ কিন্তু বারো রাকাত, না পারলে আট রাকাত, দশ রাকাত, ছয় রাকাত আপনারা পড়তে পারবেন। এই তাহাজ্জুদের নামাজ কোরআন শরীফের যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। তবে মনে রাখবেন শেষের যে দশটি সূরা আছে সেই সূরাগুলো দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়া উত্তম, কারণ ছোট সূরা এগুলা। মনে রাখবেন এই তাহাজ্জুদের নামাজ গভীর রজনীতে পড়বেন, রাত বারোটার পর থেকে সুবহে সাদেক পর্যন্ত এই তাহাজ্জুদের নামাজ কিন্তু আপনারা পড়তে পারবেন। তো চলুন দেরি না করে আমরা প্র্যাকটিক্যাল ভাবে তাহাজ্জুদের নামাজটি শিখে নিই। প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করে নেবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আপনারা তাহাজ্জুদ নামাজের নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তাহাজ্জুতি নাফলি, এটা যেহেতু নফল নামাজ, নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমরা হাত বেঁধে নিলাম। এখন আমরা সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফিল পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন আমরা রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই তাসবিহটা রুকুতে তিনবার, পাঁচবার, সাতবার আপনারা পড়বেন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সেজদাতে অবশ্যই আঙ্গুলগুলোকে মিলিয়ে দিবেন, কনুইগুলোকে আলগি রাখবেন এবং পাগুলোকে মিলিয়ে দিবেন। সেজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখন আমরা সেজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব। সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন। আল্লাহু আকবার। আমাদের এক রাকাত শেষ, দ্বিতীয় রাকাতের জন্য সর্বপ্রথম আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রথম রাকাতে যেহেতু আমরা সূরাতুল ফিল পড়েছি, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফিলের পরে যে সূরাটি আছে সূরাতুল কুরাইশ, সেই সূরাটি আমরা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন আমরা রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন। আল্লাহু আকবার।
রুকুতে যে অবশ্যই মাথা পিঠ সবকিছু সমান রাখবেন, নজর থাকবে নিচ দিকে। তারপরে রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার অথবা সাতবার এই তাসবিহটি আপনারা পড়ে নেবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এখন আমরা সেজদাতে চলে যাব। আল্লাহু আকবার। সেজদাতে যে অবশ্যই আপনারা কনুইগুলোকে আলগি রাখবেন, আঙ্গুলগুলোকে মিলিয়ে দিবেন এবং পাগুলোকেও মিলিয়ে দিবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি সেজদাতে তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়তে পারবেন। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। মনে রাখবেন, নামাজ ভেঙে যাওয়ার উনিশটি কারণ আছে। যদি উনিশটি কারণের ভিতরে একটি কারণও আপনার ভিতরে পাওয়া যায় তাহলে আপনার নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রথম নাম্বার যে কারণটি সেটি হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। এজন্য আপনারা চেষ্টা করবেন নামাজে সহি শুদ্ধ করে পড়ার জন্য। আল্লাহু আকবার। আমাদের দুই রাকাতের রুকু সেজদা করা শেষ। এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাহিয়াত মানে আত্তাহিয়াতও আমরা পাঠ করব, যেটাকে তাশাহুদ বলে। কারণ তাশাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব এবং দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তো আমরা তাশাহুদ পাঠ করে নেব। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। এখন আমরা দুরূদ শরীফ পাঠ করে নেব, কারণ দুরূদ শরীফ পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এজন্য অবশ্যই দুরূদ শরীফ পাঠ করতে হবে নামাজের বৈঠকে বসে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এখন আমরা দোয়ায়ে মাসুরা পাঠ করে নেব। দোয়ায়ে মাসুরা পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এখন আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে। এক নম্বর হচ্ছে সালাম আসসালামু আলাইকুম বলার আগেই গারকে ঘুরিয়ে ফেলে। দুই নম্বর হচ্ছে আসসালামু আলাইকুম বলে দূরে কোথাও তাকায়। দোনোটাই সম্পূর্ণ ভুল। সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে আপনারা সালাম ফিরাবেন।